সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা। সাবেক সংসদ সদস্য, জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। বৃহস্পতিবার রাতে আদাবর থানা মামলাটি করা হয়। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পোশাক শ্রমিক রুবেল হত্যার ঘটনা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ 156 জনের বিরুদ্ধে এই মামলা করা হয়। বৃহস্পতিবার রাতে আদাবর থানা মামলাটি করা হয়। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পোশাক শ্রমিক রুবেল হত্যার ঘটনা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ 156 জনের নাম উল্লেখ করে একই থানায় 500 জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এছাড়া নরসিংদীতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা এবং বিস্ফোরণ সহ পাঁচটি অভিযোগে মামলা করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে সদর উপজেলায় বাদুয়ারচর এলাকায় মৃত আবু সিদ্দিক মিয়ার ছেলে আলমাস মিয়া অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হত্যা, বিস্ফোরণ সহ কয়েকটি অভিযোগে এনে মামলাটি করেন। মামলায় সাবেক সড়ক যোগাযোগ ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং সাবেক ডিবি প্রধান হারুন রশিদ সহ 81 জনকে আসামি করা হয়। উল্লেখ্য, সাকিব আল হাসান দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে মাগুরা 1 আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। বর্তমানে তিনি বাংলাদেশ জাতীয় দলের হয়ে দুটি ম্যাচের টেস্ট সিরিজ খেলতে পাকিস্তানে রয়েছেন।